হ্যালো বন্ধুগণ, বর্তমানে আমাদের কিন্তু বীজ প্যাকিং এর কাজ চলছে। তোমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু বীজ প্যাকিং করছি। দেখো আমাদের কাছ থেকে কে কে বীজ নিয়েছে আমি তোমাদের একটু দেখাই। অনেকে আমাদের কাছ থেকে কিন্তু বীজ নিতে ভয় পাও, আমি তাদেরকে দেখাই। দেখো কন্টাই সিড নিয়েছে, কন্টাই সিড হাঙ্গামা, এটা নিয়েছে শসার বীজ। কটটুক নিয়েছে একশো গ্রাম। দেখো প্রত্যেক পাতায় কিন্তু রয়েছে পঁচিশ গ্রাম করে। এর দাম কত রয়েছে? প্যাকেটের দাম তিনশো পঁচাশি টাকা। আমাদের কাছ থেকে আরো কমে তোমরা পেয়ে যাবে। একেবারে দেখো ডেটটা দেখো, পুরো কারেন্ট ডেট ছয় আট আগস্ট মাসে এসছে, দেখতে পাচ্ছ তোমরা। এর এক্সপায়ার ডেটও রয়েছে প্রচুর। তারপরে আরেক একজনই নিয়েছে আমাদের কাছ থেকে ওয়াটারমেলন নিয়েছে বা তরমুজের বীজ। জামিরা দেখতে পাচ্ছ F one Jamira seven one seven eight six go together. সাদা তরমুজে ব্যাপক লাল হয়, প্রচুর ফলন রয়েছে, প্রচুর ধরন রয়েছে। এই বীজটা কে নিয়েছে তোমাদের দেখায়। আমাদের কাছ থেকে নিয়েছে এই বীজটা। আমি একটু তোমাদের দেখাতে পারবো না সমস্ত ঠিকানা, শুধু নামটা আমি দেখাতে পারবো। এই দেখো দুশো গ্রাম নিয়েছে, মানে একশো গ্রাম শসার বীজ এবং একশো গ্রাম নিয়েছে আমাদের তরমুজের বীজ। কে নিয়েছে ভাই? শফিকুল ইসলাম মন্ডল। বাড়ি কোথায়? বাড়ি কিন্তু নদিয়া। দেখতে পাচ্ছ এখানে লেখা রয়েছে, দেখো N A N A D I A, দেখো লেখা রয়েছে শফিকুল ইসলাম মন্ডল নদিয়া। তিনি কিভাবে অর্ডার করেছে আমি দেখাই। আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে আমি ডিসপ্লেতে দিয়ে দেবো, তবু এখানে যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ওই যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটু দেখিয়ে দাও। এই যে আমাদের WhatsApp number nine zero nine zero nine three eight one four five eight zero, এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এই দেখো এই সেই হোয়াটসঅ্যাপ। এখানে আমাদের সাথে শফিকুল ভাই সরাসরি মেসেজ করেছেন। আমি তোমাদের একটু পুরো ডিটেলস আজকে দেখাবো। শফিকুল ভাই কিন্তু আমাদেরকে মেসেজ করেছেন। এখানে শফিকুল ভাই কিন্তু মেসেজ করেছে, আমি দেখাচ্ছি শফিকুল ভাই। এই যে শফিকুল ভাই, তিনি মেসেজ করেছিলেন, মেসেজ করেছে দেখো, তাকে কিন্তু শসার বীজ দিয়েছে এবং টাকাও কিন্তু সে আমাদের গুগল পেতে সেন্ড করে দিয়েছে। এছাড়াও দেখো, এই দেখো ছশো একচল্লিশ টাকা আমাদেরকে গুগল পেতে সেন্ড করেছে। এই কিন্তু লাউয়ের বীজ নিয়েছে, লাউয়ের বীজ নিয়েছে চল্লিশ গ্রাম লাউয়ের বীজ। তারপরে দেখো, এই দেখো এখানে একজন সেন্ড করেছে হাজার পঞ্চাশ টাকা, ইনি কিন্তু কুদ্রির লতা নিয়েছে আমাদের কাছ থেকে। তারপরে দেখো আরো অসংখ্য রয়েছে, আমি যদি দেখাই, এই যে একটা ইনি পেঁপের বীজ নিয়েছে আমাদের কাছ থেকে, পেঁপের বীজ নিয়েছে, এই যে আমাদের গুগল পেতে টাকা সেন্ড করে দিয়েছে। আরো যদি তোমাদের দেখায়, আরো অসংখ্য রয়েছে, আমি সবটাই কিন্তু দেখাতে পারছি না। এই একটা মানে এটা না, আরো রয়েছে এই যে এই যে ইনি কিন্তু ঝিঙের বীজ নিয়েছে। আমাদেরকে প্রথমে সাতশো পঞ্চাশ টাকা দিয়েছিল, তার পরবর্তীতে কিন্তু এই যে আবার একশো একুশ টাকা লেগেছে। এই যে ঝিঙের বীজ, যা তোমরা দেখতে পাচ্ছ ঝিঙের বীজ, বর্তমানে এই বীজটা কিন্তু যাবে, তোমরা দেখতে পাচ্ছ। তাহলে কিন্তু আমরা বর্তমানে কিন্তু বীজগুলি প্যাকিং করে আমরা চাষিদের ঘরে ঘরে কিন্তু পাঠানোর চেষ্টা করছি স্বল্প লাভে। তাই আপনাদের যাদের যাদের বীজের প্রয়োজন রয়েছে আমাদের ডিসপ্লেতে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে কন্ট্যাক্ট করবে, বীজ পাঠিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর বীজ কিভাবে প্যাকিং করে সেটা প্যাকিংটা আজকে তোমাদের দেখাবো। এই বীজটাকে নেব, নিয়ে প্রথমে একটা কালো কেরি আমাদের জোগাড় করতে হবে। কালো কেরি, এই কালো কেরির ভিতরে এটাকে দেব। দেখো কালো কেরির ভিতরে গেল, যাতে দেখা না যায় যে এর ভিতরে কি আছে, ঠিক আছে। সাদা কেরিও, সাদা কাগজও কিন্তু আমরা এর মুখে দিয়ে দেবো, যাতে কেউ বুঝতে না পারে এর ভিতরে কি আছে। যাই হোক, এটাকে এইভাবে দেওয়ার পর আমাদের যে প্যাকেটিং সিস্টেম রয়েছে এটাকে এই পাশে দিলাম। এই যে এটাকে এইভাবে দিয়ে দিলাম। একটু দেখা যাচ্ছে বলে আমরা একটু সাদা কাগজ দেবো ছিঁড়ে, যাতে দেখা না যায়। আর আমরা কারো অ্যাড্রেস দেখাতে পারবো না, ইউটিউবের কমিউনিটি গাইডলাইন্স রুলস আছে, অ্যাড্রেস দেখালে কিন্তু সেই ভিডিও ইউটিউব কিন্তু ডিলিট করে দেয়, সেজন্য দেখাবো না। আমরা কিছু অংশ ছিঁড়ে নিলাম, এর মুখটা একটু দিয়ে দেব, এর মুখটাই শুধু একটু দেবো আমরা, তাছাড়া কিন্তু আর কোথাও কিন্তু দেবো না। এভাবে যাবে সব, এভাবে যাবে না, এইভাবে যাবে। এই যে এটাকে এইভাবে দিয়ে নিলাম। এবার কিন্তু আমরা প্যাকিং এর কাজ শুরু করব। আমাদের কাছে ব্ল্যাক টেপ রয়েছে, সাদা ব্ল্যাক টেপ, এটা দিয়ে কিন্তু আমরা মারবো। তার আগে আমাদের কিন্তু আমাদের যে পেন রয়েছে সেই পেনটা এখানে রাখতে হবে, কারণ পেনটা দিয়ে কিন্তু আমাদের কাটতে হবে। পেনটা কোথায় গেল? এই যে, এই জন্য কিন্তু আমাদের সাদা এটা এটা কিন্তু আমরা কেটে নেব।
তো কিন্তু আমরা প্যাকেটিং এর কাজ আবার শুরু করছি, এটাকে প্যাকেট করে নিচ্ছি। দেখতে থাকো বন্ধুরা তোমরা। একটা খুলে যেতে পারে, তাই আমরা কিন্তু আর একটা এখান থেকে দিয়ে দেবো বড়, দিয়ে এই পাশ থেকে টানেল দিয়ে দেবো। দেওয়ার পর এটা কিন্তু আমরা হাওয়া বের করে নেব। হাওয়াটা কিন্তু আমাদের বের করে নিতে হবে। নেওয়ার পর আমাদের অ্যাড্রেস লিখেছিলাম, এই অ্যাড্রেসটা কিন্তু এবার কিন্তু আমরা মেরে দেব। আমি বীজ দিয়ে ঢেকে দিচ্ছি, অ্যাড্রেসটা দেখানো যাবে না, আমাদের রুলস আছে।
হ্যাঁ, এত আস্তে খায় ও ফোনে যাচ্ছে তাই।
এই যে এবার এই পাশটায় মারবো,
ওই খাওয়াই দিয়ে ওর কোনো কাজ হবে না। লিখে দেওয়ার পরে।
এই পাশ থেকে একটু দেবো যাতে লেখাটা ছিঁড়ে না যায়, যাতে ছিঁড়ে না যায়। সরি, এটা দেখানো যাবে না একদমই, রুলসের বাইরে। এবার এই পাশ থেকে কিন্তু এই যে প্যাকেটিং করলাম। শফিকুল ভাই যদি ভিডিওটা দেখে থাকে অবশ্যই একটু কমেন্ট করবে, ঠিক আছে? তোমার বীজটা কিন্তু আমাদের প্যাকিং হয়ে গেল। হ্যাঁ দেখো পার্সেলটা আমাদের কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার এই পার্সেলটা কিন্তু আমরা পাঠিয়ে দেবো। আমাদের ঠিকানাটা যেহেতু দেখাতে পারবো না, দেখো পার্সেলটা এবার কিন্তু আমাদের চলে যাবে। তাই যাদের যাদের বীজ দরকার রয়েছে আমাদের খুব দ্রুত মেসেজ করবে। আরও প্যাকিং করতে হবে, অনেক প্যাকিং করতে হবে, দ্রুত হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, জলদি জলদি বীজ পাঠিয়ে দেবো।
তাই বীজ অর্ডার দিতে হলে কি করতে হবে আমি তো দেখিয়ে দিলাম। ফার্স্টে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে হবে যা যা বীজের প্রয়োজন। তারপরে আমাদের গুগল পে, ফোনপে, পেটিএমে টাকা সেন্ড করতে হবে। যারা পারবেন না তারা কিন্তু মেসেজ করবেন না, কারণ আমাদের কাছে কোনো ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল নেই। তখন তার পরবর্তীতে আপনি গুগল পেতে টাকা সেন্ড করার পর আমাদের কাছে ঠিকানা বা অ্যাড্রেস দিয়ে দেবেন, পিন নাম্বার সহ আমরা পাঠিয়ে দেবো। তাই বীজ নিতে হলে কি করণীয়, কি বীজ রয়েছে, সমস্ত বীজ অ্যাভেলেবেল রয়েছে। ঝিঙে রয়েছে, পেঁপে রয়েছে, শসা রয়েছে, তরমুজ রয়েছে, সমস্ত রকম বীজ কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। বিনস রয়েছে, মটরশুঁটি রয়েছে, ভুট্টার বীজ রয়েছে, লাল শাক রয়েছে, সমস্ত বীজ অ্যাভেলেবেল রয়েছে। যার যার দরকার অবশ্যই কিন্তু মেসেজ করতে পারো, আমরা বীজ স্বল্প মূল্যে পাঠিয়ে দেবো। তাই আজকের ভিডিও এখানে শেষ করছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন ফেসবুকে, যাতে আপনার মতো অন্যান্য বন্ধুরাও এই ভিডিওটা দেখে উপকৃত হয়। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন প্রত্যেকে।